শুভ ভোরবেলা। আর আজকে হচ্ছে রমজানের তেরো নম্বর সেহরি। দেখতে দেখতে তেরোটা রোজাও আজকে কমপ্লিট হয়ে যাবে। ব্যাপারটা আজকে কি হয়েছে জানো তো, আজকে আমি ঘুম থেকে উঠেছি সবার প্রথম দুটো সাতান্ন বাজে, আর আমাদের মসজিদের মানে সেহরির টাইম শেষ হচ্ছে একটা সতেরো। ব্যাপারটা কি হয়েছে, আমি দুটো সাতান্ন দেখেছি আর আমার মাইন্ডে তখন ঘুরছে, মানে অতটা খেয়াল করতে পারিনি যে তিনটে সাতান্ন। আমি ভেবে ভেবেছি হয়তো তিনটে সাতান্নতে তাড়াতাড়ি করে উঠে তারপর এই বাইরে গিয়েছি, বাইরে গিয়ে তারপর ফোনটা আবার দেখছি, তখন বলছি বাবা দুটো সাতান্ন। না হলে ভিতরে ভাই কেমন ফিল হচ্ছিলো যে আজকে আমি এত এত লেট লেট হয়ে গেছি উঠতে। তো যাই হোক, তারপর আবার উঠে খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন চারটে। তো এখন খাওয়া কমপ্লিট, এখন বসে বসে সোশ্যাল মিডিয়া স্ক্রল করবো, যাবো হচ্ছে ফজরের নামাজ পড়তে। বহুদিন পর আজকে ফজরে নামাজ পড়তে যাচ্ছি। বহুদিন মানে নামাজ পড়ি, মানে ফজরের নামাজ, বাট মসজিদে, সরি বাড়িতে। আর এখন যাচ্ছি মসজিদে। প্রায় এক সপ্তাহ মতো হবে।
من قبل قوم يعلمون
জোরে পড়, জোরে পড়।
يعملون السيئات. قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم
ছবিটা ডাইরেক্ট আগের বছর এক বছর
পড় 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 পড়।
فاتقوا الله ولا تخزوني في ضيفي أليس منكم رجل
আজকে দাওয়াত আছে বিরিয়ানির।
হাফেজ হয় ছোট ছোট।
رشيد عن
পড়।
صدق الله العلي العظيم.
হয়ে গেল সদাকল্লাহ।
الحمد لله رب العالمين.
ছবি তুলে তো এটা।
জোরে পড়ছে না, আর ভিডিওটা দেখে নিবি। বাজে এখন পাঁচটা, হালকা দেখতে পাচ্ছ সকাল সকাল হয়ে আসছে। আর এখন বাড়ি গিয়ে আবার ঘুমাবো, দিয়ে আটটার সময় উঠবো। আর এই ছেলে দেখতে পাচ্ছ, এই যে সোনাটা, ও পড়বে না।
আমি যে পড়া করবো।
শুভ সকাল, বাজে এখন নটা চুয়াল্লিশ। কি অবস্থা দেখতে পাচ্ছ আমার বিছানায়। এর জন্য না অনেকজন কমেন্ট করবে এত অগোছালো কেন, বাট ভাই এত সময় পাই না। যাবো বাইরে, বাইরে গিয়ে যাবো দিঘির পাড়ে বাঁশের চাঙে। তারপর আজকে নদীতে গা ধোয়ার মানে গোসল করার একটা প্ল্যান আছে, জানি না কতটা পরিমাণে সাকসেসফুল হবে। সকালের প্রথম ডেস্টিনেশন আমাদের বাঁশের চাঙে। গ্রামের অর্ধেক ছেলে মনে হচ্ছে এই চাঙেই বসে রয়েছে। দেখতে পাচ্ছ গ্রামের অর্ধেক ছেলে, এর মধ্যে দুটো ছেলের বাপ আছে। এই এই একটা ছেলের বাপ আর এই একটা,
তার জন্য এটা করা হয়েছে।
এই একটা ছেলের বাপ, এই দুটো, আর এই একটা হচ্ছে ছেলের দাদু, ওইদিকে শুয়ে আছে।
সে আছে কোথায় আর আমরা আছি কোথায় দেখো। এ ওইটার জন্য বলি না বে।
উজি দিবে কি? কালকে ঝগড়াতে বলছিল নাকি উজি দিবে।
আমাদের তুলি দাও।
দান্নপড়া জামাই দেখতে পাচ্ছ, দেখে না যারা এখানে ভিডিও দেখছো, রমজান মাসে গেম খেলছে।
এ ভাই আমাকে আমাকে বলো দিই না ভাই, গেম খেলছি দিই না,
কেন ভাই? আ ভাই রে, আ ভাই রে, আ ভাই রে,
বাড়ি থেকে দেখে বে।
দেখো গেম খেলছিস বসে বসে, সবাই দেখুক। আর এদের লিডার সবাই নাকি। আজকে আমি লালের দোকান যাবো একটু পরে। রোহন, ইফতারের টাইমটা অনেকদিন ধরে দেখি নাই। কটা ইফতার আছে?
আজকে আছে তোমার পাঁচ পাঁচটা পঞ্চান্ন।
অর্ধেক পেরোলো, তেরোটা। লালের দোকান থেকে এটা পেয়েছিলাম বল।
হ্যাঁ পাঁচটা ছাপ্পান্ন আজকে।
হ্যাঁ, মন্না নাকি লেখা রয়েছে দেখ ওরা।
লালের দোকান বে, লালের দোকান থেকে দোকান
চুয়ান্ন মানে ছাপান্ন, ষোলো ষোলো সতেরো, বাজে আঠারো ছিল তো, আর মসজিদে বলছে সতেরো। কি বলবো তাহলে?
সতেরোই ছিল।
ষোলো আর দুই যোগ আঠারো।
ভুল
অবস্থা রান্না পড়া জামাইয়ের।
কোথায়?
একটা বারো টাকা দাম পারে একবারে লোড করবে এক
এখন এসছি আমরা হনুমান তাড়াতে। ওরে ভাই সাপ, কতগুলো
বীর বে সব কটা।
তাড়া কোলাকে ছোটবেলায় ভাই পিছু পিছু ছুটে বেড়াতাম। কত ভাই হনুগুলোকে কোথায় গিয়ে এলো সেই ইন্টারেস্ট ভাই, ছোটবেলায় এরকম করতাম আমরা। এখন নদীর পানি আমাদের ভালো লাগলো না বলে এখন যাবো হচ্ছে সামশাল গোসল করতে, সেই পরিমাণে রোদের তাপ বাড়ছে। গাইস এদেরকে কোথায় খেয়ে দিয়েছিল, তার মানে খেলা করছিলাম কবরস্থানে পারে, আর এখানে দেখলাম কোথায়।
হাই গাইস,
তাই হোক ফাইনালি সাবমার্শাল অন করে দিয়েছি।
আমি কত ঠান্ডা,
এই প্রচুর ঠান্ডা পানি এখানে। এবার শুরু হবে আমাদের গোসল করা। আগের দিন যেরকম করেছিলাম সেরকম করে ভাই বিখ্যাত ঠান্ডা পানি, মানে এত ঠান্ডা ফ্রিজেও হবে না। আর এর ঠান্ডার কারণটা হচ্ছে এই যে সাবমার্শালটা আছে না, মানে যখন বসিয়েছিলাম অনেকগুলো পাথর পড়েছিল, পাথরগুলো কেটে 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 তলা থেকে পানিটা তোলা, ওই জন্য এরকম অবস্থা। আর এখন পুরোটা সুইমিং পুল করবো, আগে যেরকম করেছিলাম।
পানি বেরিয়ে পালাইছে,
সব পালাবে না, অল্প যাবে। সে আরাম ভাই, মনে করছি মনে হচ্ছে যেন এরকম করে বসে থাকি কিছুক্ষণ। আর আরো কথা আরো কথা, পানির কালার দেখো ভাই কি হয়ে গেছে।
ঠান্ডা পানি। তাহলে বল বল কিছু।
দেখো কারেন্টে চলে গেল,
এ ধুমা হচ্ছে তো,
পানিতে উঠছে। দেখা যাক কতক্ষণ আছে। ভাগ্যটা আমার খারাপ, অর্ধেক গোসল করে বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার গোসল করতে। সব থেকে কষ্ট তোর মাথাটা ভিজে পারে মনে হয়। আর আসবো না ভাই, এমনি করে নদীতে গোসল করাই ঠিক ছিল।
ছবি তুলে পরে না, ভাগ্য যখন খারাপ থাকে, গোসল করতে করতে কারেন্ট চলে গেল। বাড়ি এসে আবার ফের গোসল করে এখন পাঞ্জাবি পরে নিয়েছি। এখন বসে বসে একটু পড়া করবো, তারপর আবার যেতে হবে নামাজ পড়তে। কারেন্ট এখনো পর্যন্ত আসেনি। আজকে আমাকে সেই পরিমাণে কষ্ট হচ্ছে।
কেন ভাই? তোমার ঘরে বসে থেকে থেকে কষ্ট হয়, কি করছে?
আজকে ঘরে বসে নাই, আজকে একবার হুনু হুনুদের সঙ্গে খেলা করছিলাম সকাল।
তো সেটা তোমার নিজের দোষ, অত রস কিসের?
না, মেন ব্যাপার হচ্ছে আজকে ফজরের নামাজ পড়ে, হ্যাঁ হ্যাঁ তুই আর ঢকাই একসাথে সুন্নত নামাজ পড়ছিলি, ফজরের নামাজ পর কোরআন শরীফ পড়েছি, তখন খিদে পেয়ে গেছে।
হজের বাড়ি পড়তে গেলে হবে। চলো,
তারপর থেকে ভাই একবার খেলা করেছি, আবার মাঠ গিয়েছি, মাঠে কি কি করতে গেলাম, গোসল করতে গিয়েছি, অর্ধেক হয়েছে, তারপর কারেন্ট পালিয়ে গেছে, আর বাড়ি এসে গোসল করতে হলো।
কি হয়েছে?
সব আজকে গন্ডগোল হয়ে গেছে। বেসিক্যালি বলতে পারো এই রমজানের এতগুলো রোজার মধ্যে আজকের রোজাটা আমাকে একটু জানালো, তার থেকে মানে আর বাকি যে রোজাগুলো ছিল একটু কিছু বুঝতে পারিনি। যাই হোক, এখন ঘুমাতে হবে, না হলে ভাই আমার দিনটা অবস্থা খারাপ হয়ে যাবে। শুভ বিকেলবেলা, আসরের নামাজ পড়ে এখন প্রতিদিনের ডিউটি, মানে ডিউটি বলতে গেলে এই জায়গাটাই ভালো লাগে। এখন আছি আমরা আমাদের সেই নৌকা, যেটা বড় দিঘির ওপরে। কালকেও ছিলাম আজকে, বাট আজকে প্যাসেঞ্জার আর ড্রাইভারগুলো চেঞ্জ হয়েছে, প্যাসেঞ্জারগুলো চেঞ্জ হয়েছে। দেখতে পাচ্ছি এটা দামড়া মরদ, তার সাথে ওইদিকে মাসুক পাতলা পাড়া ছেলে, কিন্তু ড্রাইভার কিন্তু খুব ভালো করে, এক্সপিরিয়েন্স আছে। তার সাথে এই ছোট একটা প্যাসেঞ্জার, টাটা করে একবার, টাটা করে কর। আর দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ছেলে আসরের নামাজ পড়ে এসে পাকা ঘাটে কিভাবে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে দেখো। ওই কথা বলার স্টাইলটাই আলাদা, পায়ের ওপরে পা তুলে, না হলে ভাই কথা বলার জুত হবে না। আর রমজান মাসে কথা বলতে আসে এরকম গার্লফ্রেন্ডের সঙ্গে, রোজা খোলার পর বলবে, কি সব বুঝে কে জানে। নৌকাতে অনেকক্ষণ আড্ডা মারার পর এখন ইফতার হতে আর আধ ঘন্টা মতো আছে। এখন দাঁতন নিয়ে ক্লাবের সামনে প্রত্যেক দিন যাওয়া হয় দাঁতন করি, এরপর ইফতার হবে।
ঘষাঘষি করছি।
কে কে বলছে এটা? হ্যাঁ সেন পেয়ে গেছি নাকি এত তাড়াতাড়ি চললি? আর দেখো লালে বেটা। তেরো নম্বর ইফতারও কমপ্লিট, আর এখন বসে নিয়ে বসে পড়ছে মুড়ি নিয়ে। এটা খেতে খেতে আজকের আজকের ব্লগটা শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট, ততক্ষণ যেন ভালো থাকে, সুস্থ থেকো, লাভ you, tata.